হ্যাঁ, তোমার উঠতে লাগবে।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী উপলক্ষে এরা কারো জামাই হতে পারেনি, এটা এদের একটা মানে বিশাল ব্যাপার।
পোড়া কপাল জামাই নাই, কেউ মাইয়া দেয় না।
কেউ মেয়ে দিচ্ছে না। আর যদি কেউ এই ভিডিও দেখে পছন্দ করে ফেলেন তাহলে অবশ্যই জানিয়ে দেবেন।
জাম তো নাই।
আর এখানে একজন আছে,
আই
এও সেই একই সেম টু সেম, মানে এদের কেউ মেয়ে দিচ্ছে না বলে এরা এখন নিজেরাই
পড়ে যাবে সোজা মরে। আর একটু ওই ইয়ে গাছ থেকেও একটু উপরে ওঠ, এই গাছে ওঠ, এই সুগুরিতে ওঠ।
সুপারি গাছ দিয়ে যেতে পারবে না, এই মোটা গাছ থেকে উঠতে হবে।
এইখান থেকে ওই আকাশ
জাম গাছটা একবার দেখুন, এই হচ্ছে জাম গাছ, জাম গাছের অবস্থা
কুপাই কুপাই শেষ।
ক্ষত বিক্ষত করে দিয়েছে এর গায়ের গায়ে সব। দেখুন দাও কাচি রেখে রেখে পুরো ক্ষত বিক্ষত করে দিয়েছে, ক্ষত বিক্ষত।
কত ভিক কত না কত ভিক কত।
এই যে উঠছে এখান থেকে গাছে।
যদি যাস পড়ে যাবি সে যা মরে।
জাম গাছটা একবার দেখুন, জাম তো সে সাড়ে তিনটায়, কিন্তু হলে কি হবে, কিন্তু স্বর্গে স্বর্গে এগুলো মানে খেতে হলে
এই জাম কই
শালা খ্যাপা মাল কোথায় লাগাবা দিয়েছি, আমি ওইখানে উঠে লাগাতে যাবো।
স্বর্গের,
কেন এখান থেকে দেওয়া যাবে না?
মানে জাম খেতে যাওয়া তো দূরের কথা,
যদি যাস প্রদীপ পড়ে
তোর পোত মারবো
মানে স্বর্গে উঠে যাওয়ার যাওয়ার রাস্তা এখানে।
যাবি যা মরে।
আরে ওইটা না, এই ইয়ার কি করিস না, ইয়ার কি করিস না,
এটা কোন দেখেন
আরে ধর না,
ইয়ার কি করিস না,
বাধা না ওই ডালটায়। ওই দিদি সামনে কিন্তু চুপ করে থাকতে বলে,
চুপ করে থাক, বুঝতে পারছিস। এখান থেকে আজকে এমনি জামাই ষষ্ঠীর দিন ওর মনে,
যদি পড়ি তো সাইকেল তো ভাঙবই।
আরে সেটা না, আজকে এমনি জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন ওর মনে অনেক
আরে পড়লে তুই ভুঁড়ি আগে হসপিটালে নিয়ে দৌড় মারতো।
হসপিটালে।
কষ্ট, অনেক দুঃখ। ওই লগাটা সরা, লগাটা সরা দে, লগাটা সরা, লগাটা সরা, লগা সরা, লগা সরা,
ও ও ডন আমাদের পাড়া, আমাদের ইয়ে পাড়ার ও বান্দর, বান্দর ভালো করে বান্দর বান্দর বান্দর
লগা সরি নে, সরি নে, সরি নে, ও পারবে না, পারবে না, ওর হাতে লাগবে। লগাটা ছাড়, লগাটা ছাড়।
জয় শ্রীরাম,
বান্দর এনা বান্দর,
জয় শ্রীরাম। হ্যাঁ,
জয় শ্রীরাম।
এনা বান্দর, আমাদের বান্দর।
ও হে you জাম কাই ইয়ে শালা পাখিতে
জাম কাগলাই, জাম কাগলাই
এটা কি জিনিস ধরনের?
ওই দেখি কত বড় লাগা, কোন
আদিবাসী
ওই ওই যে ওই যে এক থোকা।
লাগা। দাদু উঠে পেরে নিয়ে আসবে, তোর দাদুর বল, তোর ঠাকুর দাদার বল উঠে পেরে।
দেখা যাচ্ছে, জাম স্বর্গে চলে গেছে। হ্যাঁ, মরে গিয়ে ভূত হয়েছে, এখন হাওয়ায় উড়ে চলে আসবে জাম পেরে দিতে। সেই মনে কর সেই হাওয়ায় উড়ে এসেছে পাখি, ঠিক আছে প্রদীপ, পাখি হয়ে এসে তারপরে মনে কর তোর জন্য অর্ধেক খেয়ে আর অর্ধেকটা রেখে দিচ্ছে।
শালা জাম
তো জাম খেতে হবে না, নিচে নেমে আয়, দরকার নেই জাম খাওয়া। জাম তো সে স্বর্গে, বেশি হলে তাও নয়, পাড়ার একটা জিনিস দেওয়া যেত, তাই না?
হ্যাঁ, একদম অল্প অল্প, পাড়ার কোনো মূল্য।
অল্প খেতে হবে না, নেমে আয়।
দাঁড়াও দেখিনি।
আরে অদ্দিবেলা আমাদের বাড়ির পাশের দিকে খেয়ে নিতাম কত জ্যামের ঝাঁক।
কই তোকে তো এমা, তোকে তো লেঞ্চেই পাওয়া যাচ্ছে না, কোথায় তুই?
হ্যাঁ
এই যে দেখুন মাংকিজি।
জামের কি
হ্যাঁ ঝাঁক।
জামের কই অনুদেব অনুদেব উঠতে
এই পড়লো। হ্যাঁ, তোমার উঠতে লাগবে।